নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের বাঙালির প্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো সরষে ইলিশ। আজকে সরষে ইলিশটা একটু বেগুন দিয়ে করব, খেতে খুবই ভালো লাগে। আমি যেরকমভাবে করছি এরমভাবে একবার করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। এই দেখো ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আছে সাত পিস ইলিশ মাছ, আর সঙ্গে আছে বেগুন, কাঁচা লঙ্কা, রসুন। বেগুনের সাইজগুলো খুব সুন্দর, ইলিশ মাছ দিয়ে খাওয়ার মতন উপযুক্ত বেগুন। কুচি বেগুন, দেখো বন্ধুরা কি সুন্দর বেগুনটা। উনান ধরে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। হলুদ, ওই তেলের মধ্যে থেতো করা রসুন দিয়ে দেবো। রসুন ভালো করে ভেজে নিয়েছি। এইবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। জল, ঝোল ফুটে গেছে, লবণ হলুদ মাখানো মাছটা দিয়ে দেবো। সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেবো। ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। সর্ষেটা বেটে রেখেছি, সর্ষেটা জলে গুলে দিয়ে দেবো। টাটকা তাজা কচি বেগুন দিয়ে সরষে ইলিশের রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।